কালকে সেখানে জুতোর মালা। আর রাজনীতি কিন্তু বেতন নাই। আপনি আমি আমরা যে রাজনীতি করতেছি, এটা কিন্তু আমরা আমাদের জন্য, আমাদের জনগণের জন্য, আমাদের শখে আমরা রাজনীতি করতেছি। এখানে আর না বেতন আমরা পাই, না জোর করে কেউ আমাদের দিয়ে রাজনীতি করাইতেছে, কি বলেন? এখন এই যে শখের রাজনীতি, এর মধ্যে সবাই যে আপনার মতো সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ হবে, সুবিচার করবে, স্বার্থপর হবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, অন্যের হক নষ্ট করবে না, সেটা তো আমরা আশা করতে পারি না। তাদেরকে নিয়েও আমাদের কিন্তু কাজ করতে হবে। আপনি যদি রাজনীতি করেন, যে লোকটাকে পছন্দ করেন না তাকেও বলবেন না আয় বস চা খেয়ে যা। কি আমি কি ঠিক কথা বলতেছি কিনা? কিন্তু যে কথাটা আমাদের বুঝতে হবে সেটা হলো, আগে রাজনীতি ছিল বা রাজনীতি হলো ভদ্রতা, নম্রতা। আপনি একটা সমাজে গেলেন, একটা অনুষ্ঠানে গেলেন, অন্য দলের কাউকে, রাজনৈতিক অন্য দলের কাউকে দেখলেন, আপনি তাকে বলবেন সালাম আলাইকুম, ভালো আছেন, আসেন বসেন। আপনার ভদ্রতা আপনি দেখাবেন, ওনার ভদ্রতা উনি দেখাবে, সেটি তো দেখে আসছি আমরা। কিন্তু শেখ হাসিনার আমলে কি দেখলাম যে রাজনীতি করবো যেখানে পাও সেখানে অপমান করো, সেইখানে তাকে আক্রমণ করো। তারপরে মিথ্যা মামলা, হামলা, জেল, জুলুম, ওই আয়নাঘর, এগুলো তো আরো অনেক কঠিন জিনিস। আমরা পটুয়াখালীর, আমরা মির্জাগঞ্জের ব্যাপারে বলতেছিলাম যে ওই ধারায়, ওই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার ধারায় কিন্তু এখন মির্জাগঞ্জেও রাজনীতি চলতেছে। অযোগ্য ব্যক্তিতে ব্যক্তিকে যদি যোগ্য চেয়ারে আপনি বসান, তার কাছ থেকে আপনি যোগ্যতা আশা করতে পারেন না। এখন কথা হলো যে ওনরা যে অযোগ্য, সেই জিনিসটা ঢাকার জন্য তারা যে কাজগুলো করছে সেগুলোই আমাদের জন্য দুঃখের ব্যাপার, সেগুলোই আমাদের জন্য কষ্টের ব্যাপার। আওয়ামী লীগের আমলে এইখানে এক মানে যারা বিএনপি করেছি, আমরা তো একবারই বলে দেই যে পঞ্চাশ লক্ষ মিথ্যা মামলা, ষাট লক্ষ আসামি। তো এর মধ্যে একটা লোক কি এখানে আছেন যার বিরুদ্ধে কেস নাই, যে রাতে বাড়িতে ঘুমোতে পারেন নাই, যে ধান খেতে শুয়েছেন, বনে জঙ্গলে ছিলেন, ছিলেন?
আমি তো গত বছরের পাঁচই আগস্ট পর্যন্ত আটশো বার মামলায় হাজিরা দিয়েছি, আট শতবার। আমার উকিল তো দুইজনই এখানে আছে, তারেক আছে এখানে, আনিস আছে এখানে। তো আমি আট শতবার মামলায় হাজিরা দিয়েছি। আপনি চিন্তা করেন, আট শতবার মামলায় হাজিরা দিলে পরে আপনার সময়, অর্থ, তার উপরে দুশ্চিন্তা কি অবস্থা হয়। তো আমি তো বুঝতে পারছি আমার এক জুনিয়র কলিগ, তার দুরবস্থার পরিমাণ আর কত বেশি। কাউকে কাউকে আমরা সাহায্য করতে পারছি, কাউকে সাহায্য করতে পারি নাই, কিন্তু সময়টা কিন্তু পার হয়ে আসছে। একটা জিনিস আমি আমি কথা ওই মানে খুব ছোট করে নিয়ে আসতেছি। আপনারা তো সবাই সিনেমা দেখেন, মুরব্বিয়ান হুজুররা হয়তো নাও দেখতে পারেন, কিন্তু ছোটবেলায় দেখছেন, দাঁড়িয়ে রাখার আগে কিন্তু দেখছেন সিনেমা। সিনেমায় দুইটা গ্রুপ থাকে কিন্তু, হিরো আর ভিলেন। এবং ভিলেন সবসময় জেতে, সে কুটনামিতে যেতে, ষড়যন্ত্রে যেতে, সব কিছুতে সে জেতে, কিন্তু সিনেমার শেষে ওই ভিলেন কিন্তু মারা যায়। তো আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কিন্তু সব হিরোর গ্রুপের, ভিলেনরা কিন্তু এখানে নাই। আরেকটা জিনিস আছে, ওনারা এই যে শেখ হাসিনার রাজনীতি, ওনারা আপনাদেরকে কাছে ঘিরতে দেয় না, দূরে রাখে। ওই আজকে যদি আপনি অন্য দলের আওয়ামী লীগের লোক যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, দূরে রাখে, অন্যায় করে, আপনি যতখানি কষ্ট পাবেন তার চেয়ে বেশি কষ্ট পাবেন যখন আপনার দলের লোকরা আপনার সঙ্গে বেইমানি করে। ওই একটা ছবি ছিল, গাছে একটা পাখি বসা ছিল, তো তীর এসে বিঁধছে বুকে। তো সে বলতেছে যে যখন তীরটা আমার বুকে এসে বিঁধেছে আমি কিন্তু ব্যথা পাইনি, কিন্তু যখন দেখলাম যে আমার আপন লোকের তীরটা মারছে তখন আমি ব্যথা পেয়েছি। তো আমি সেই জন্য তাদেরকে বললাম, বলতেছি যে এখানে দুইটা গ্রুপ আছে, যারা বিএনপির দুর্দিনে দূরে ছিলেন, বিএনপির দুর্দিনে যারা বিএনপির কাজ করেছে, সম্মুখ সারিতে ছিল, বন্দুকের নলের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছে, তারা আজও আসছে, কিন্তু আপনারা যারা দূরে ছিলেন তারা আসতেছেন, আপনাদেরকে আমরা welcome করব, আসেন। কিন্তু যারা সেই দুর্দিনের বিএনপি, তাদের সামনে এক ইঞ্চিও যাওয়ার চেষ্টা করবেন না। আপনাকে welcome করব, স্বাগত জানাবো, আপনাকে সঙ্গে রাখবো, আপনাকে নিয়ে কাজ করব, কিন্তু আপনার জানতে হবে আপনার স্থানটা কোথায়। যদি আপনি না জানেন বা জেনেও না জানার ভান করেন, তাহলে আপনার চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখিয়ে দেব। এখানে কয়েকটা মিথ্যা মামলার কথা হয়েছিল। মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে তো ওই যে ষাট লক্ষ আসামি, পাঁচ লক্ষ মামলা, সবই তো মিথ্যা মামলা ছিল। কিন্তু এই যে ইদানিং এখানে যে কয়েকটা মিথ্যা মামলা হয়েছে, আমি সেগুলো জানি, সে ব্যাপারে কথা হয়েছে। বহিষ্কার তো শুধু এখানেই হয়নি, সারা বাংলাদেশে হয়েছে। এইরকম ঘটনা প্রায় সব জায়গায় হচ্ছে, পটুয়াখালীতেও হচ্ছে। এগুলো হলো আপনাদের, আপনাদের মধ্যে আপনাকে দুর্বল করা, দল হিসেবে বিএনপিকে।